আপনার শাশুড়ি কোথায়? আকলিমা
ভিক্ষে করতে গেছে ভান্ডিরা।
বাজারে ভিক্ষা করতে গেছে।
হ্যাঁ,
দর্শক, আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একজন দরিদ্র মা, তার দুইটি মেয়ে, ঘরের অভাবে তার মেয়েদের বিয়ে হচ্ছিল না। ভিডিও করার পরে আলহামদুলিল্লাহ ইউএসএ প্রবাসী এক আপু তাদের ঘরের ব্যবস্থা করে দেয়। এই পরিবারটির অবস্থা তার চেয়েও করুণ। দেখুন, এখনকার যুগেও যে ছনের ঘর আছে এটা আগে আমরা জানতাম না। আশা করি ভিডিওর মাধ্যমে তাদেরও একটা ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
দিয়ে রয়েছে, আগেও এরকম করে রয়েছে, তাই না? এগুলো সব এগুলো সব খুলে খুলে ফেলাই দিছে।
নারকেল পাতার ঘরে এখনো মানুষ থাকে। এই যে নারকেল পাতা, এই যে নারিকেল পাতা,
হ্যাঁ, এগুলা বেড়ালে না বাইরে এগুলা বেড়ানো, এগুলা ঘরে বেড়া।
এই যে নারিকেল পাতা দিয়ে ছাউনির মতন বানায় তারা এখানে থাকে। দর্শক, কল্পনা করা যায় না। আমি জানতাম না বাংলাদেশে এখন এরকম ঘর আছে, এটা আমার জানা ছিল না।
কে আমগরে সাহায্য করে না, এদিকে আমগরে কে কিছু দেয় না। ওই কয়জনে গাছ খুঁড়ে দিছে, হ্যাঁ, তিন টুন নাই যেন ঘর উঠামু।
তো অনেক অভাব আপনাকে। আরে ভিক্ষা করেই সংসার চলে,
হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি খাওয়ায় আমগরে ভিক্ষা করে।
শাশুড়ি আপনাদের ভিক্ষা করে খাওয়ায়।
হ্যাঁ
আহ, বুড়ো মানুষ, ঘরের অবস্থা। এ কি এই বছরের নাড়াকুড়া
হ্যাঁ, এবছর মানুষের তো না ছায়া চিনতে নাড়া রাখছে, এগুলা রাখাতে ছায়া।
চাইছে কেটা? আপনারা চাইছেন নাকি কেউ ছাইয়ে দিছে?
হ্যাঁ, আমরা চাইছি এগুলা।
আপনি চাইতে পারেন?
হ্যাঁ,
এই যে ধানের খড় দিয়ে থরে থরে সাজানো। পানি পড়ে না?
না পানি পড়ে না।
ধানের খড়ে ভালো পানি মানে
হ্যাঁ, আমগরে ভিক্ষা করে খাওয়ায়, আমগরে খাওয়াবে কেডা? কেউ নাই, আমগরে খায় না।
খায় না কেউ নাই।
না, আমরা অনেক অসহায় জানেন। আমরা এই দুটা বাচ্চা লইয়া আর আব্বু অসুস্থ, কি করবো? আর আমার শাশুড়ি আইনা খুঁজে বেশি সাইডের দিকে তো আইনা খাওয়ায় আমগরে।
দামি আসবাবপত্র নাই তাদের কাছে, তারপর কিন্তু তারা সুখী পরিবার। কিন্তু আমাদের অনেকের অনেক কিছু আছে, তাও কিন্তু আমাদের কোনো কিছুতেই মন ভরে না। এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। দর্শক, তাদের এই অভাবের ঘরের সঙ্গী একটা মাকড়সাও। ভাবা যায় না যে এখনকার যুগে এরকম ঘর আছে। ঘরে আসবাবপত্র বলতে তেমন কিছুই দেখা যাচ্ছে না, শুধু রাস্তা দিয়ে কুড়িয়ে আনা হয়তো একটা লাঠি দিয়ে ইয়া বানানো, কাপড় চোপড় রাখার আলমারি নেই, কাপড় চোপড় রাখার জন্য তার এরকম একটা আসবাবপত্র বানিয়েছে।
এই যে থাকে এমনি আমরা আপাতত এই ঘরে থাকি, আর এই ঘরে আমার শাশুড়ি এই জায়গায় এই জায়গায় থাকে।
আর ইয়া আছে, একটা আয়না আছে, মালজির ঘরের মাল জিনিস বলতে একটা খাট আছে, এই আর কি। আর তেমন কোনো মূল্যবান জিনিস আমার চোখে পড়ছে না। একদম হতদরিদ্র, একদম জাকাত প্রাপ্য যদি কাউকে বলা হয়ে থাকে এই পরিবারটা। কোনো জাকাতের পয়সা টয়সা কিছু পাইছেন?
না, আমরা দেয় না এদিকে কে জাকাতের পয়সা আমগরে।
এখন আপনাদের একটা ঘর হইলে মোটামুটি হয় নাকি, আয়ের ব্যবস্থা দরকার।
হ্যাঁ, আমগো একটা ঘর হইলেই হয়, আমরা এই বাচ্চা লইয়া থাকতে পারি যেন সুখে শান্তিতে। মেয়ে গেলে ভিজি, বৃষ্টি রোদ হলে হুগই আমরা আমরা একটা ভালো একটা ঘর পাইলে আমগো অনেক ভালো হবে, আর কিছু লাগবে না। মেয়ে পোলা লইয়া দুটা থাকতে পারি যেন।
দর্শক দর্শক আমরা চেষ্টা করি একটা পরিবারকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য গরু ছাগল কিনে।
হ্যাঁ,
তো আপনারা কেউ যদি তাদের স্বাবলম্বী করতে চান, ইনশাল্লাহ আমাদের মাধ্যমে যারা যারা টাকা দেয় আমরা সকলের নাম সহকারে ভিডিওর মাধ্যমে নাম বলে টাকাগুলো তাদের হাতে হস্তান্তর করি। আমরা চাই তাদেরকে স্বাবলম্বী করে দিলে তারা যেন আবার যেন ইন ফিউচার কাউকে যেন আবার স্বাবলম্বী করে দিতে পারে, তারাও যেন একসময় জাকাত দিতে পারে, এরকম। তো আপনারা মোটামুটি পাঁচ ছয় জন সদস্য আপনাদের আপনাদের পরিবারে ছয়জন সদস্য না পাঁচজন?
পাঁচ ছজনে থাকি আমরা, চারজন আমার শাশুড়ি একজন, পাঁচজন।
পাঁচজন।
হুম,
আচ্ছা, পাঁচজন নিয়ে এক রুমের ভিতরে কিভাবে থাকেন?
আল্লাহ তালা যেভাবে দিন কাটায় সেভাবে থাকি, এই চকিতেই সবাই মিলে এখানে থাকি।
তো কে কোথায় ঘুমান?
ওর আব্বু তো থাকে এমনি বাড়ি ঘরে জায়গা নেই দিকে থাকে আমার নন্দের বাড়িতে, সেখানে আমার নন্দেরাই খাবায়। আর এখানে আমার শাশুড়ি আমার ছেলে মেয়ে লয়ে আমরা এই ঘরের মধ্যেই থাকি।
তাই খুব কষ্টের জীবন।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কীভাবে চলে? আচ্ছা, আপনার শাশুড়ি তো ভিক্ষা করে, আমি একটু জানতে চাই ভিক্ষা করে কত টাকা পাওয়া যায়?
বিক্রি করে আমার শাশুড়ি পায় দু তিনশো টাকা পায়, যা পায়
সব দিন তো ভিক্ষা করে পায় না, বাজারের দিন, গ্রামে তো সাপ্তাহিক হাট দুইবার।
যায় অনেক দূরে দূরেও যায়, পিরিজপুর যায়, ভান্ডিরে যায়, ধরেন রাজাপুর যায়, আবার এটা কি গাইলা যায়, অনেক দূরে দূরেই যায়। কি করবো, ডেলি তো খাওয়ান লাগবে আমগরে। এই যে আজকে যেন রানবো, রান্দার মতো আমগো কোনো তফিক নেই কিছু রানবো যেন, কি করবো।
কি এখন আপনাদের চুলায় আগুন নাই? তো ওই যে চুলা খালি, চুলা আগুন নাই, কারণ কি?
হ্যাঁ, চুলা আগুন নাই আমগো।
এখন তো বারোটা বাজে, সবার চুলায় মোটামুটি।
আমার শাশুড়ি আসবে সন্ধ্যায়, তারপরে রান্না বাড়া করবো।
আচ্ছা, এখন তো বারোটা বাজে, সবার চুলায় মোটামুটি আগুন আছে।
আগুন আছে, আমার শাশুড়ি সন্ধ্যা আসবে, যা পারে আল্লাহ তফিকে যা আনে হেইয়া রান্না বেড়া খাবো, এছাড়া আমগো আর কোনো ইয়া নেই।
তো দুপুরে খাওয়া দাওয়ার কোনো সিস্টেম নাই আপনাদের? আজকে দুপুরে কি খাবেন?
না, দুপুরে খাওয়া দাওয়া সিস্টেম নেই। চাল ওই যে কালকা আমার শাশুড়ি আপনার দ্বারা গেছিলো, এক কেজি চাল আনছিল, সেই চাল কটাই আছে। এমনি তরি তরকারি কিছু রান্তার মতন নাই আমগো ঘরে।
আচ্ছা, এখান থেকে তো আমাদের বাসা অনেক দূর, কেমনে ঠিকানা পাইলেন আমার?
আমার শাশুড়ি শুনছে কার কাছে জানি, শুনে তারপর আপনার কাছে গেছে।
তাই এদিকে আসো বাচ্চারা, এদিকে আসো।
হ্যাঁ,
সকালে কি খাওয়া দাওয়া করছো কি?
সকালে চা খাইছি।
সকালে কালকে ওই যে কুম্বার আনছি, সেই আর আনছি, ওখানে আছে এই কুম্বার তরকারি, এগুলো দিয়ে।
দর্শক, কোম্বা মানে হচ্ছে পেঁপে। হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, পেঁপে রাঁধছি, পেঁপে দিয়ে ওখানে খাইতে আছে, খায় না, মায়া পোলা দিয়ে খাইতে পারে না।
তাই দুপুরে ওদের খাওয়া দাওয়া অনিশ্চিত।
হ্যাঁ, নিশ্চিত কি ওই এক পোত চাল পান্তা ভাত আছে অল্প কয়টা, এই পান্তা ভাত করে দুপুরে খাবে।
লবণ কি দিয়া কি দিয়া খাবে পান্তা ভাত?
হ্যাঁ, লবণ মরিচ দিয়া।
লবণ মরিচ দিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ঈদ গেল, ঈদের দিন খাওয়া দাওয়া করছেন ভালো মন্দ?
না ভালো মন্দ খাইতে পারি না আমরা ঈদের দিন। ঈদের দিন ওই সেমাই আনবে, হ্যাঁ সেমাইও পারে না, আমার শাশুড়ি যাইতে পারে না, কতদিন ধরে আবার অসুস্থ ছিল, এই জন্য কোনোখানে যাইতেও পারে না। এই জন্য যাক, আমগো তো একটা ঈদের দিন বছরে একটা ঈদ করে সবাই, আমরা ঈদ করতে পারি না, আমরা ঘরেই রয়েছি বসে, কি করবো আমরা? আমগরে কেউ এরকম দেওয়ার কোনো ইয়া নাই, আমগরে বলায় না কেউ, হায়দা দেন আপনার ঘরে আসেন, আপনার ঘরে সেমাই চিনি দিলাম নাস্তা করে আপনারা মায়া পোলা লেখেন, সেটাও দেয় না আমগো।
কেউ দাওয়াত তো দেয় না আপনাদের ঈদের দিন,
না, আমরা দাওয়াত করে না কেউ, আমরা গরিব মানুষ অসহায়, আমগরে দাওয়াত করবে কেডা? কোন?
সব বড় লোকে বড় লোকে খায়।
হুম, গরিব কে কে ভালোবাসে, কে ভালোবাসে না গরিবের।
হ্যাঁ দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা দশজন আগে আসেন, এক একজনে পাঁচ হাজার করে দিয়ে বা কেউ পাঁচশো করে দিয়ে, তাও এই ফ্যামিলিটা উঠে যাবে। এই ফ্যামিলিটা দেখা গেলো কিছু গরু ছাগল কিনে দিলাম বা একটা ঘর করে দিলাম, ফ্যামিলিটা দেখা গেলো দুই বছর পর তারা নিজেরাও অন্য মানুষে দুই মুঠ চাল দিয়ে সাহায্য করতে পারবে,
হুম।
হ্যাঁ,
কারো কাছে হাত পাততে হবে না। দর্শক, রমজান মাসে যেমন আমাদের চার পাঁচটা রোজা রাখার পরে আস্তে আস্তে শুয়ে যায় না খেয়ে থাকতে থাকতে, এই বাচ্চাগুলোর হয়তো শুয়ে গেছে। দেখেন এখন দুপুর বারোটা বাজে, তাদের চুলোয় কিন্তু আগুন জ্বলছে না, অথচ বাচ্চাদের কিন্তু মুখে কোনো চিন্তার কোনো ভাঁজ নেই। আর কি বিষয়টা হচ্ছে এরকম, ওদের না খেয়ে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, ওদের এখন আর ক্ষুধা লাগে না। ওদের কাছে হয়তো বারো মাসই রমজান মাসের মতন। থাকেন তাইলে দেখা যাক ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য ইনশাল্লাহ কিছু একটা যদি ব্যবস্থা হয়।
আচ্ছা, আমগো দিকে একটু খেয়ে রেখে
ঠিক আছে, থাকেন তাহলে। আপনার শাশুড়িরে পাইলে হয়তো আরও ভালো হইতো, আপনার শাশুড়িরে পেলাম না।
কালকে আসেন ভাই।
না, কালকে আর আসবো না। আপনি যা বলছেন ভিডিওতে মোটামুটি আপনি বর্ণনা করতে পারছেন আপনাদের ওই সমস্যার কথা। আপনার শাশুড়ি থাকলে তার একটু ভালো হতো, সমস্যা নেই।
দর্শক, ভিডিওটা আমার অনেক আগের করা। দেখতে পাচ্ছেন তখন আমের সিজন, কাঁচা আমের সিজন, আম তখন পাকেও নেয়, অর্থাৎ বৈশাখ মাসে, বছর শুরুর দিকে। তো ভিডিওটা আপলোড দিতে অনেক লেট হয়ে গেছে। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছিলাম গ্রামের তাজা পুঁইশাক কৃষক নিয়ে যাচ্ছে বাজারে, তো সেখান থেকে আমরা কিছু পুঁইশাক নিয়েছিলাম।
তাহলে দেন তো, তাহলে ইয়া দুই মোটা দেন।